এবার ফেসাব করতে বইয়া আরেকবার আর দৈন্য ক্ষেতের দৈন্য এক মুঠ লইয়া আইয়া পড়তাছে। আরেকবার দেখা কয়, ও নাগেশ্বর হুজুরে না কইয়া গেল এটা চুরি করেন নাই? কহ নাগেশ্বর হুজুর এই কথা কইছে, আমরা গাছের দৈন্য পাতা কত মানুষে খায়, তারা ক্ষেতের দৈন্য পাতা বলে কত মানুষে খায়, তোরা ক্ষেতের লাইলি দিয়ে কেউ অর্থ পারিনি, তোর দৈন্য খাতা ধরবো মানুষে। তো একাটা জানি একবার ধরছে তুই ফোদাইয়া লাল করে লাইছ তারে তুই, ঠিক কিনা কও? করছো কি রঙের গোড়া দৌড়াইতে আসো? কি এর নামাজ পড়ো তুমি? কি এর নামাজ পড়ো তুমি? তুমি আরেক তারা খেতের দৈন্য পাতা দিয়া কাঁচামরিচের ভর্তা বানাও, তুমি হুটকির ভর্তার লগে কম্বিনেশন মিলানোর লাগিয়া তুমি সুন্দর করে কচ্চর করে কামড় দেওয়ানোর লাগে আরেকবার আর খেতে হগাইয়া দেশি দেশি মূলা তুললে লই আইছো তুমি, তুমি তো হেই নামাজিয়ে তুমি, ঠিক কিনা কও? গোনাটি আপনার কাছে ছোট মনে হইতে আছে না যে হুজুর আর গোনা বিচারা পাইছে না, হুজুরে দৈন্য পাতার মূলা লইয়া নিওয়াজ করতে আইছে। ভাই সাহেব, কেয়ামতের ময়দান নামাজের লাগিয়া আটকাইতা না, রোজার লাগিয়া আটকাইতা না, আটকাইবা এই দৈন্য পাতাটির লাগিয়া, ঠিক কিনা কও? কেয়ামতের ময়দান ওই দৈন্য ফাতাটির লেগে তুমি আটকাইবা, হ্যাঁ তারা বাড়ির ফহিরের মাস্টার লাগিয়া আম্মা তুমি আটকাইবা। তুমি মনে করো না নামাজের লাগিয়া আটকাইবা। আল্লাহ যদি মনে করে আমার বান্দি নামাজ পড়ছে না মাফ করে দেব আমি, এই ব্যাপারে কথা কই না কেডারে, আসলেও তো কেডারে, ঠিক কিনা কও? আল্লাহ যদি মনে করে আমার বান্দায় নামাজ পড়ছে না, তার ক্ষেতের দানি পড়ছে, আলু তোলা পড়ছে, তে না হইলে জুহরের নামাজ পড়ছে না আর কি, আমি আল্লাহ মাফ করে দিলে তারে কথা কই না কেডা, আসলেও তো কথা কই না কেডা। আল্লাহ ইচ্ছা করলে তোমার জুহরের নামাজ কাজা করছো, তুমি আসরের টাইমে লার হইয়া ফিরে গেছো গা, সোহের কোনাত ফানি আইয়া পড়ছে, আল্লাহ ডাক দিয়ে সারছে যা কান্দুস কি কেন আল্লাহ যদি কয় যা বারো আমি তোরে মাফ করে দিছি, এই ব্যাপারে ইন্টারফেয়ার করার নাক গলানোর মতো সুযোগ কারো নাই, ঠিক কিনা কও? কিন্তু দৈন্য ফাতা তো আল্লাহ কয় এটা আমার না তো, এটা হেতার, মাপসাই আইও গিয়া, যাও মাপসাই আইও। তুমি তো বেড়াইতের মতো জান্নাত তো তোমার আমল কষ্ট হইতে আছে না, ছেড়ে দেওয়া দরকার। তুমি তো বেড়াইতের মতো আমল নামা যখন দিছে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষের হাতে যখন আমল নামা চলে যাবে, তুমি তো আমল নামা দেখতে আসো, আল্লাহর হাতে এক কপি, তোমার হাতে এক কপি, একেবারে ক্লিয়ার দেখা যাইতে আছে। পাঁচবার হজ, ওমরা আছে পনেরো বিশ বার, নফল নামাজের তো হুব্বাই নাই, মসজিদও টাইলস দিছে, পঞ্চাশ বস্তা সিমেন্ট ফইলাটা এবারে দিছে, সব লেহা উঠতে রইছে। এবারে কয় আমার জান্নাত আর ঠেকায় কে? এবারে আল্লাহ ডাক দেখা কিরে ফুলতলির করতেছে কো? কই আল্লাহ আমি তো এখন কয় যাও তোমার আমল নামা তো ভালোই আমল দেখা যাইতে আছে, হজও আছে, উমরাও আছে, কোরবানিও তো দিছে, আস্থা করে। কয় জি আল্লাহ আরো বড় চাইছিলাম, কুলাইতাম পারছি না। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ভালো হয়েছে, গরু দবু তো তাজা হয়ে পড়ছে। কয় জি আল্লাহ চর্বি হয়েছিল ভালো। হ্যাঁ আলাপ সালাপ চলতে আছে। তে তো মনে করছে আচ্ছা জান না তো বেড়াইতের মতো আল্লাহ কেব ঠিক আছে, হ আমল নামা ভালোই দেখা যাইতে আছে, যাও জান্নাতের দিকে চলে যাও। এখন আব্দুল কুদ্দুসে ফুলতলি নিবাসী কি বেড়াইতের মতো হাত দুলাইতে দুলাইতে জান্নাতের দিকে যাইতে আছে। এমন সময় একটা ইয়া খেলিব সামনে দিয়ে গুসলিং দিয়ে দেউন না, গুসলিং দিয়ে দেউন না, যখন একটা খেলিব তখন আব্দুল কুদ্দুস দিব কারা কয় দন্যা ফাতা কি কথা কনা কি দন্যা ফাতা কি তা কয় নাগাইশের হুজুরে যে ঈদগাত কইছিলি মনে নাই, কইছিল যে মনে নাই বিলালাইছে। আপনি কয়দিন যাইতে সময় সাইডে ফেলছে ইয়া ফেসাবের নাম দিয়া বইয়া কয়দিন দৈন্য ফাতা তুলছেন আপনি? লাস্টে দিন আমার শুধু ভাই আড়াই দেখ লাইছে আপনার, আপনি পনেরো বিশ দিন দৈন্য ফাতা তুললা নিছেন ভাই সাহেব। নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইছে দৈন্য ফাতার লেগে ধরা খাইবেন, এর পরের দিনও তো আপনি তুললা নিয়ে খাইছেন। জবাবটা দিয়ে আর পরে কাইটটা দিয়েন। এখন যখন দৈন্য ফাতার লেগে দৌড়া বইব হেতে দেখে রই লইব, আল্লাহ কইব কি তারা না। এখন আব্দুল কুদ্দুসে ডাক দেখো আল্লাহ আপনি না কইলেন আমার জান্নাত যাইতা তে ইয়ার সামনে দিয়ে খাড়া হইতে। আল্লাহ কইব কে না কইব টেবিলে দৈন্য ফাতা। আল্লাহ কইব তারে খাড়া করে জিগাও জিগাও। আল্লাহ জিগাইব কি তারে? আল্লাহ এবারে জিগান আপনি এই নাগাইশের হুজুরে বুঝাইয়া কইয়া যাওয়ানোর পরের দিনও এবারে সকালবেলা এই কারবারটা করছে, এটার আমি বিচার চাই। আল্লাহ ডাক দিয়া কইব আব্দুল কুদ্দুস তুই দৈন্য ফাতা চুরি কর সত্যি সত্য কইরা ক। আব্দুল কুদ্দুসে চিন্তা করে দেখবে এর আগে মিশা কথা কইয়া চাইছি ধরা ফইরা যাই কেন, এটা তো বাংলাদেশ না, আগের রাত টেহা দিয়া সর্দার কাজ কইরা লাইবা। বাংলাদেশ হয় না আগের রাত সর্দার কাজ করে লাওয়ান যায় টেহা খাওয়াইয়া, ঠিক কিনা ক? বাংলাদেশও সাক্ষী কিনতে পাওয়া যায়, অ্যাডভোকেট কিনতে পাওয়া যায়, বিচারপতি কথা না শুনলে রাইতে রাইতে বিচারপতি বদলি হয়ে যায়, ঠিক কিনা বলো? কথা কইলে তো আর ভালো না, কইব হুজুর এত কথা জানে কেমনে কেন, এই রহস্যটা তো এই জায়গাটাতে। আমরা হুজুর আইসলাম দুনিয়াতে নামাজ পড়া মসজিদে হইতা তা মানুষের ঘরে দাওয়াত খায়, এইটা হইলো আমরা হুজুররার কাম। আমরা হুজুররা যখন দেশের কথা কই দশের কথা কই তখন একদল সিটারের গাও গিয়া লাগে, ঠিক কিনা কয়? এটা দেশটা তোর একলা দিয়া লাইছি তোরে, তুই কি মনে করছিস আমরা কচুরি ফেনা যে গরু লাগাইয়া খাওয়াই লেবি? তুই কি আমরা ফেনার মতো লাগে যে বাতাস এলে মিশা যে জ্ঞান বেড়া? আমরা তো সেই গাছ যাদের শিকড় হইল সাত জমিনের নিচে, যাদের ডালপালা হইল সাত আকাশের উপরে, ঠিক কিনা বলো? পাখনামি করো, তোমার কাছে দেশটা লিজ দিয়া লাইছি মনে করছো? যা মনটা করে তারা করতে পারবো, কোনো যাইতো না, ঠিক কিনা কও? মাটি ফিরে দিলে কোন সাথে।
ঠিক কিনা কও? এখন ওই দৈন্য ফাতাওয়ালা কথা মনে আসেনি? দৈন্য ফাতাওয়ালা তো সামনে দেখে রিলেছি গুসলিং দি দিয়া। হ্যাঁ তো জিগে আব্দুল কুদ্দুসে কইব কি তারে হেন তুই বিপদ বিপদ দেখতাছ তো তুই, এটা হাসরের ময়দান বেটা, এটা কি কংসনগর বাজার মনে করছো? সামনে তো শহর হল, এখনো আটকাই গেলে বিপদ আছে, তুই কোনো মতে মাতিস না, চুপ করে থাক। দৈন্য ফাতার যায় করি একটা করাম, আমি জান্নাত যাইতাম পারলে তোর লাগে একটা লাইন গাট করাম, তুই সব সব দৈন্য ফাতাওয়ালা কইব ফার্ম দিয়েন না, এটা ফার্মে ধরে না বেড়াইত, এই দুনিয়াটা তুই এটা কইরা কইরা খাইছেন, অহন আইছেন এখনো ফার্ম দিতে, এখনো যদি সাইডা দিই আপনার আর ধরাম কো, আজ যা ধরছি সারা সারি না, হে কেনা ক। এখন ধরতে লড়তেও পারে না। আল্লাহ কইব কি তো আব্দুল কুদ্দুস অহনো গাছ না জান্নাত? আব্দুল কুদ্দুসে কইবে আল্লাহ যাইতাম দল ইসলাম তে তো সারে না, কয় তার লোক একটা ইয়ার জায়গাও না, ফসে জায়গাও না, তার লোক একটা মিলে জায়গাও খেলি থাকবো কত। এখন আব্দুল কুদ্দুসে জিজ্ঞেস ভাই আসলে যে দৈন্য ফাতা চুরি করলাম, বাসনের কোনো লাইন ঘাট নাই, তুই আমার সাইডা দেস না? কয় ছাড়তাম কেমনে? কয় এটা একটা মিলমিশ কর। কয় ঠিক আছে যাও, দুইশো সোয়াব দিয়া ল। কয়শো সোয়াব? কয়শো সোয়াব? আব্দুল কুদ্দুসে চিল্লান দিয়া কইব ভাই রে, ও ভাই, ও ভাই, এই সামান্য করা দৈন্য ফাতা দুইশো সোয়াব, তুই সোয়াব কামাই করে চাই সত্যি? ফজরের টাইমে ঠান্ডা পানি দিয়া গোসল করিয়া উঁচু করিয়া সোয়াব কামাই করুন যে কি কষ্ট, আমি এনা টের পেয়েছি, তুই দুইটা রইছ। কবে ভাই এত কথার দরকার নাই তো, তুমি দুইশো সোয়াব দিবা না হইলে আমার দৈন্য ফাতা ফেরত দিবা, কোনটা করবা করো, সারাসারি নাই। আল্লাহ কইব কি তারে? কয় আল্লাহ তে কয় দুইশো সোয়াব দিলে দিয়া লাইতাম। কয় দেখো না কবে রাজি হয়নি? কয় রাজি হয় না তো, কত দেওয়ানে লাগে। বুখারী শরীফে হাদিস, বান্দা আটকা পড়ে যাবে এই বান্দার হকের জন্য। এই হক বান্দার হক তিন প্রকার, হকুল্লাহ, হকুল ইবাদ, বিররুল ওয়ালিদাইন। বান্দার আল্লাহর হক, বান্দার হক মা বাবার হক। বান্দার হকের জন্য আটকা পড়বা, আল্লাহর হকের জন্য বেশি মানুষ আটকা পড়বে না, ঠিক কিনা? এখন দুইশো সোয়াব যখন চাইব তে তার উপায়ও নাই, শেষ পর্যন্ত দুইশো সোয়াব দিব। দিয়া সাইডা আব্দুল কুদ্দুসে যখন আবার জান্নাতের দিকে রওনা দিব, জান্নাত জাহান্নামের দারোয়ান নাম হলো আব্দুল মালেক। আব্দুল মালেক আইয়া কইব ভাই সাহেব কই যা? আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কইলে আগের কথা না, দুইশো সোয়াব দেওয়ানের পরে ওই পাল্লাটা আবার তুলন লাগবো, আমল নামাটা চাইতেইব হনুজন কিরকম দেখবো যে বিশটা সোয়াবের অভাবে ওই আব্দুল কুদ্দুস জাহান্নামী হয়ে গেছে। নিজের জুতাটি খুললা মনটাই কইব ফিরতে ফিরতে মাথাটা ফাড়াই ফালাই, কিন্তু লাভ হবে না, জাহান্নামের দারোয়ান টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা কও?
ভাই, কিসের কিসের এত রং তামাশা, কিসের এত লোভ, কিসের এত লালসা? আরেক বেড়ার ক্ষেতের ধনিয়া পাতা তোমার নজর যায় কেরে? আরেক বেড়ার ক্ষেতের কাঁচা মরিচ তোমার নজর যায় কেরে? আরেক বেড়াতে টেহা ওলা টানছ, পাঁচশো টেহা দিয়া বাজার করছো কংসনগর বাজারও, গন্যা দেহ সাড়ে চারশো টেহা আছে, তুমি কে রে এই কথাটা কইছ রে? পঞ্চাশ টাকা তো কম হয়, হ্যাঁ তো তোমার কত ইজ্জত করছে দোহানদারে। দোহানদারে কইছে ভাই নেন ঠিক আছে, পঞ্চাশ টাকার লেগে মাল হালাই যাবেন লইয়া যান। কয় বাদান নেলাইয়া দিয়া লাই, কয় মাদান গেছে, টেহাটা দিয়ে হনো দাও না। আসেনি এই খাচ্ছ? তুমি কত বড় নাদান হইছ, তুমি তুমি কত বড় নাদান হইছ। দোহানদারে তোমার কতটা ইজ্জত দিছে, পাঁচশো টাকার মালের তে পঞ্চাশ টাকার মাল আলগা করে রাখা দিলেও পারতো, তে তোমার ইজ্জত দিছে, তুমি কইছো মাদান ডানা দিয়া লাইবা। সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, তুমি খেত কোনায় চারটা জায়গা টেহা দেওয়ার লাগবো দেখে তার দোহানের সামনে যাও না, ঠিক কিনা কও? পঞ্চাশ টাকার লাগে তুমি জাহান নামও যাও, ধন্যা পাতার লেগে জাহান নামও যাও, তোমার মতো ফোড়া কপাল, তোমার মতো নাদান, তোমার লেগে কি এর জাহান্নাম? পঞ্চাশ টাকার লেগে তুমি ধরা খাও, তুমি ধন্য পাতার লেগে ধরা খাও, তোমার মতো ফোড়া কপাল এই জমিন আছে নাকি? তুমি এতটা নাদান হইছো কেন তুমি? শুনো কারে কয় ইসলাম, মন দিয়া শূন্য যাও। সন্তান মানুষ বানানো একটা সেকেন্ডের ব্যাপার। যদি আমরা ভালো হই, আমাদের সন্তান ভালো হবে না কেন? কেন হবে না মিয়া? তুমি হইবা সিটার বাটফার, তো তোমার ফুত ভালো হইব করতে, তুমি হইবা সুর, তোমার ফুত হইব ডাহাই, ঠিক কিনা কও? তুমি ভালো হও, তোমার ছেলে আল্লাহর অলি হয়ে জন্ম নেবে। কেমনে হয় শুনো, আব্দুল কাদের জিলানি। আহ উঠতেছেন কেন? আমার ওয়াজও লাগাই দিয়ে তারা উঠতেছে, গেতে আছে। মারহাবা কন, জোরে কন মারহাবা। আব্দুল কাদের জিলানি শুনেন, আবার হুজুরে ডাক দেখাই, আব্দুল কাদের কে? ওই মায়দো কইয়া দিয়া গেছে যে হুজুর তার আব্বার বড় শখ, তারে আলেম বানাইতাম, টেহা পয়সা নাই, আপনি যেমন তারে আলেম বানাইবেন। হুজুর কয় যান জিম্মা নিলাম। হুজুরে পড়া টড়া যখন শেষ হয়েছে, পুরান ছাত্র ডাক দিছে, নতুন ছাত্র আব্দুল কাদের কই? কালাব্বাই হুজুর আমি উস্তাদজি এখানে আছি। কাশ বস। আব্দুল কাদের নামাজের মতো কইরা নরম হইয়া হুজুরের সামনে বইছে, বোয়ালে বোঝা যাইতে যে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কইতেন না? নরম হইয়া বইয়া মাথাটা নয় রাখছে। হুজুরে কয় বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার আব্দুল কাদের পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পড়া শুরু করছে। হুজুর কয় থামো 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 বাবা, তোমারে তো আমি কইছি আউযু বিল্লাহ পড়তা, তুমি দি দৌড় দিয়া লাইছ, কই গিয়া থামল? আব্দুল কাদের ডাক দিয়া কয় হুজুর পনেরো পাড়ার আগে না।
হুজুর ডাক দিয়া কয়, এই একজন ছেলে দৌড় দিয়া যাও, আব্দুল কাদের আর আম্মারে খবর দাও। বড় এক ছাত্র দৌড়ে গেছে, গিয়া কব হুজুরে কইছে আপনি যাইতেন, জরুরি কথা আছে। আব্দুল কাদের আম্মা বুরকা গাও দিয়া দিছে দৌড়, দৌড়ে আইসা দাঁড়াই রইছে। কয় জি হুজুর কি হইছে তে কেন আপনি ডাক দিছেন, বেয়াদবি করছে নাকি? হুজুরে ডাক দিয়া কয় বেয়াদবি তো তে করছেন, আপনি এটা কি কইলেন? কয় কি কইছিলাম? কয় আপনি দি কইলেন তারা উজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতাম, তে দিয়ে একটা দৌড় দিয়া পনেরো ফারাত যাইতো চায়, তারে পনেরো ফারা মুখস্থ করাইয়া কেন আপনি তারে আমার মাদ্রাসায় নিয়ে আসছেন আর মিথ্যা কথা কেন বললেন? আব্দুল কাদের আর আম্মা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, খোদার কসম হুজুর গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, খোদার কসম আমি আব্দুল কাদের আর আম্মা মিথ্যা কথা বলার মতো মানুষ না, আমরা গরিব হইতে পারি, আমরা মিথ্যাবাদী না গো হুজুর। আপনি কি বলেন আমি মিথ্যা বলবো? তাই মিথ্যা না বললে আপনি বললেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতে, সে চলে যায় পনেরো পাড়া, এটা কেমনে সম্ভব? আব্দুল কাদের আর আম্মা কয় হুজুর আমি তো তারে কিচ্ছু শিখাই নাই, বসার নিয়ম শিখাইছি, সালাম দেওয়া লাগে কেমনে শিখাইছি, সূরা কেরাত তো শিখাই নাই। এবার হুজুর ডাক দেখো আব্দুল কাদের, ও আব্দুল কাদের তুমি কি পনেরো পারা পর্যন্ত পারো? কয় জি হুজুর। এবার হুজুরে ডাক দেখো আব্দুল কাদের আর আম্মা, এই ছেলেটারে আপনি যখন এই ছেলেটা আপনার গর্ভে তখন আপনি কি করছেন? আমি বসে বসে কোরআন তেলাওয়াত করছি, নফল নামাজ পড়ছি, নফল রোজা রাখছি। কয় যখন জন্ম হইল তখন আপনি কি করছেন? কয় আড়াইটা বছর আমি তারে আমার বুকের দুধ খাওয়াইছি। কয় দুধ খাওয়ানোর সময় কি করছেন? কয় বুকের দুধ বুকের দুধে লাগাইয়া আমি কোরআন শরীফটা খুইলা তে বুকের দুধ খাইতো, আর আমি বসে বসে কোরআন তেলাওয়াত করতাম। ও ফুলতলির মা, ও ফুলতলির আম্মারা, ও ফুলতলির আমার বোনেরা গো, মন দিয়ে শোনো গো মা, মন দিয়ে শোনো, তুমিও তো মা, আব্দুল কাদেরের মাও তো মা। আব্দুল কাদের আর আম্মা কয় হুজুর তারে বুকের দুধে লাগাইয়া আমি আব্দুল কাদের আর আম্মা বসে বসে কোরআন তেলাওয়াত করেছি। কয় কি কোরআন তেলাওয়াত করেছেন? কয় আড়াইটা বছর তারে বুকের দুধ খাওয়াইছি, কষ্ট করে আড়াই বছরে আমি পনেরো পারা কোরআন মুখস্থ করে ফেলেছি।
হুজুর ডাক দেয়া কয়, আব্দুল কাদের আর আম্মা গো, আপনি কেন তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেললেন না? আপনি যদি দুধ খাওয়াইতে খাওয়াইতে যদি তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলতেন, আপনার আব্দুল কাদের মুখে দুধ খাইছে, কানগুলা তার খোলা ছিল। আপনি যখন ওই দুধ খাওয়াইছেন আর কোরআন তেলাওয়াত করছেন, শুনতে শুনতে আপনারও কোরআন কোরআন পনেরো পারা মুখস্থ হইছে। আর আপনার আব্দুল কাদের দুধ খাইতে খাইতে শুনতে শুনতে আপনার যেই পনেরো পারা তারও সেই পনেরো পারা মুখস্থ হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আর লম্বা সময় না রে ভাই, মন দিয়ে শোনো রে ভাই। এমনি এমনি আব্দুল কাদের পয়দা হয় নাই, এমনে এমনি ইমাম আবু হানিফা তৈরি হয় নাই। মাদের পেটগুলা ছিল সোনার খনি, সেই সোনার খনি থেকে সোনার মানুষ পয়দা হইছে, ঠিক কিনা? ও মায়েরা, পেটগুলার সোনার খনি বানাও, আবার আব্দুল কাদের জিলানী হবে, আবার খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি হবে, ঠিক কিনা? কোন চিন্তার দরকার নাই। ও মা, তুমি নামাজি হও, তোমার গর্ভের সন্তান আল্লাহর ওলি হয়ে জন্ম নেবে। তুমি পর্দানিশীন হও, তোমার ছেলে কোরআনে হাফেজ দুনিয়াতে হয়ে যাবে। ও মা, তুমি যদি ভালো হইতে পারো গো, তোমার মেয়ে তোমারে কাঁদাবে না, খারাপ হইতে পারে না, হিসাব মিলে না। আজকে মনটায় সাক্ষী দিছে, সারাদিন আকাশে মেঘের ছোটাছুটি, আসরের পরে দেখছি কয় ফোঁটাও পড়ছে।